সকলকে স্বাগতম আমার কমেডি কুইন চ্যানেলে। কেউ যদি ব্যাটারি স্কুটি কিনতে চাও তো ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখো। এখন যে shoroomটায় আছি এই shoroomটার নাম লক্ষ্মী ই বাইক shoroom. এটা জিতপুর থেকে একটু দূরে, তেহট্টর বুকে। এখন এই shoroomএ দারুণ অফার দিচ্ছে। এক একটা স্কুটিতে প্রায় 10,000 টাকা করে ছাড়। 60,000 টাকা দামের স্কুটি 50,000, 50,000 টাকা দামের স্কুটি 40,000। দারুণ অফার। এখানে মেয়েদের গাড়ি চালানো শেখানো হয়। ধারে বা নগদে সব রকমভাবে এখানে স্কুটি দেওয়া হয়। যদি কেউ ধার নেয় যে তার বেশি টাকা হয় সেটাও না, মিনিমাম কিছু বেশি হয়। আজ আমি এখানে একটা স্কুটি সার্ভিসিংয়ে নিয়ে এসেছি। তো মিস্ত্রিতে গাড়ি সার্ভিসিং করছে আর আমি এখানে বসে আছি। এদের এইটাই যে shoroom তা না, এর পিছনে একটা বড় shoroom আছে, এখানে মাত্র শো করা। সামনে কিছু নতুন গাড়ি আছে। এখানে 40,000 টাকা থেকে শুরু, 1.5 লাখ পর্যন্ত গাড়ি আছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটা কথা বলতে চাই, যারা মনে করছো ব্যাটারি স্কুটি নেব তাদের সুবিধা একটাই, পুলিশের হাত থেকে বাঁচা। আর অসুবিধা একটাই, এর আওয়াজটা খুব কম। সামনে যদি কেউ থাকে, আপনি যদি ভুলে যান যে হরেন দিতে, তো সামনের জন বুঝতে পারবে না পিছনে কি আছে। যদি ওনার ধাক্কা লাগে, ধাক্কা লাগার পরে উনি স্বর্গে বা নরকে যেখানেই যাক না, সেখানেও সে কনফিউজ থাকবে যে তার মরণটা কিভাবে হয়েছে। এই একটা অসুবিধা। ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যদি কারো আশেপাশে ইচ্ছা হয় যে এই shoroom থেকে বাইক নেব, অবশ্যই নিতে পারো, কারণ আমরা এখান থেকে বাইক নিয়েছি। এখানকার যিনি মালিক উনি খুবই ভালো, খুবই ভালো ব্যবহার। আর এখানে যারা মিস্ত্রি থাকে তাদের ব্যবহারও খুব সুন্দর। তো গাড়িগুলো আমি একবার দেখাচ্ছি। সামনে যে গাড়িগুলো আছে, এই গাড়িটা একটু দাম বেশি। তাছাড়া ওই সাইডে যেগুলো আছে 40 থেকে শুরু, 1.5 লাখের ভিতরে এখানে সব রকমই প্রায় গাড়ি আছে। তো অবশ্যই এই shoroom থেকে গাড়ি নিতে পারো, অবশ্যই ভালো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক দিও।
আমি যখন প্রথম shoroom এ আসি অনেক লোক ছিল, তাই আমি একটু সাইডে একটা ফোন করতে গেছিলাম। ফোন যখন করি তখন একজনের সঙ্গে একটু ঝামেলা মতো হয়, আর আমার হাতে আমার এটিএম কার্ড, আধার কার্ড আর একটা ক্যারি প্যাকেটে কিছু টাকা। এখানটায় বসে আমি ফোন করছিলাম, তো এটা আমি ভুলে এখানেই রাখি। তারপরে।